পঞ্চায়েত নির্বাচনে যে রক্তক্ষয়ী ছবি গোটা বাংলাকে দেখতে উঠে হয়েছিল, তাতে সাধারণ গণতন্ত্রপ্রেমী মানুষ কিন্তু শিউরে উঠেছিলেন এবং তাদের বক্তব্য ছিল যে নির্বাচনে জেতার জন্য এইভাবে প্রাণ চলে যাবে, এইভাবে রক্তের হোলি খেলা হবে, এইভাবে বোমা বারুদ গুলি স্তূপের উপরে বাংলা থাকবে, এ কোন রাজ্যে কোন নৈরাজ্যে বাস করছি আমরা। কিন্তু কোনো হ্যাঁতকাত ছিল না শাসকের, কেননা দিকে দিকে তখন সবুজ আবির উড়ছে, ঘাসফুলের পতাকা পতপত করে উড়ছে এবং শাসক দলের দাবি হচ্ছে যে মানুষ আমাদের পাশে আছে, এরপর বিরোধীদের হয়ে প্রার্থী খুঁজে দেব আমরা। বিভিন্ন রকম কথা আমরা শুনেছিলাম এবং সত্যিই গণতন্ত্র প্রেমী কিন্তু হতাশ হয়ে পড়েছিলেন যে এটাই যদি বাংলার চিত্র হয় তাহলে আগামী দিনে এই বাংলায় ভোটের নামে প্রহসন ছাড়া আর কি পাবে। কিন্তু সেই জায়গাটা সেই জায়গাটাকে স্তব্ধ করার জন্য এবং বাংলাকে সুষ্ঠু একটা আইন আইন শৃঙ্খলা মেনে, শান্তি শৃঙ্খলা মেনে নির্বাচন উপহার দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই পঞ্চায়েতের যে পাপের ঘোড়া, সেই পাপের ঘোড়ার মাসুল কড়ায় গন্ডায় এবার লোকসভা নির্বাচনে দিতে হবে। এমনই এক নিদান কিন্তু আজকে চলে এলো এবং পঞ্চায়েত নির্বাচনে যে কাণ্ডটি হয়েছিল তার জন্য যে কত বড় খেসারত যারা এই ভোট লুটেরার দল তাদেরকে দিতে হবে, শুনলে চমকে উঠবেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকেই আমি আগের প্রতিবেদনই আপনাদের জানালাম যে special observer Alok Sinha I A S তিনি এসে গেছেন এবং তিনি আসার পরই কিন্তু লালচুল কানেদুলদের অবস্থা খারাপ। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তারাও কিন্তু চুপ করে বসে নেই। পঞ্চায়েত ভোটে বিধানসভা ধরে ধরে হিংসার তথ্য চাইল নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনে প্রথমবার শুধু এই এক লাইনের হেডলাইন দেখলেই হবে না, নির্বাচন কমিশন যা করেছে তাতে কার্যত কাঁপুনি ধরে যাবে। এবার যারা ভাবছিলেন যে ভোট লুটটা হবে, ভোট ম্যানেজারদের ময়দানে নামাবো আর তারপর ভোটের নামে প্রহসন করব, তাদের যে কতখানি শিরে সংক্রান্তি এক এক করে শুনুন। আজকে সিইও দপ্তর ওই অলোক সিনহা আসার পর থেকে কিন্তু তুর্কি নাচন শুরু হয়ে গেছে, একটার পর একটা একটার পর একটা অ্যাক্টিভিটি হচ্ছে। সেখানে সিইও দপ্তর মানে যেটা চিফ ইলেকটোরাল দপ্তর, সেখান থেকে সব কটা সব কটা জেলাকে নোটিশ করা হয়েছে। কেননা অলোক সিনহা বলে দিয়েছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি চাই, তার সঙ্গে কিভাবে কেন্দ্রীয় বাহিনীর অ্যালটমেন্ট হবে সেই ডিটেলস চাই। এবং সেখানে যেটা জানতে চাওয়া হয়েছে, যে রিপোর্টটা চাওয়া হয়েছে যে বিধানসভা বিধানসভা ধরে ধরে পঞ্চায়েত ভোটে যেখানে যত হিংসার রিপোর্ট হয়েছে তার বিস্তারিত পরিসংখ্যান এবং তথ্য চাই, প্রত্যেকটা বুথ ওয়াইজ রিপোর্ট চাই। এখন সেটা এত তাড়াতাড়ি কিভাবে জোগাড় করবে, আর যদি জোগাড় করতে না পারে তাহলে কি হবে?
দেখুন, একটা কথা আপনাদের বলে দিই যে এবারের কিন্তু নির্বাচন কমিশন প্রচণ্ডভাবে তৈয়ারি করে এসছে এবং সেইখানে বারবারই বহুদিন আগে থেকেই বলছিলাম যে বিরোধী দলগুলো যে রিপোর্ট পাঠায় সেই রিপোর্টগুলোকে অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে স্টাডি করা হয়েছে। হাইকোর্টে যেসব মামলা হয়েছে সেগুলোকে অত্যন্ত মনোযোগ দিয়ে স্টাডি করা হয়েছে এবং একদম বুথ ওয়াইজ রিপোর্ট নির্বাচন কমিশনের কাছে তৈরি আছে। তারা শুধু দেখতে চায় যে এখনও এই রাজ্যের যারা নির্বাচন পরিচালনার জন্য বসে আছেন তারা কতখানি সদর্থক ভূমিকা পালন করছেন এবং সেই জন্য তাদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে। সেখানে জল মেশানো হলে, সেখানে চেপে যাওয়া হলে অত সহজেও ছাড়া হবে না। এরপর এরপর কী ধরনের রিপোর্টটা দিতে হবে, সেই বিস্তারিত রিপোর্টে কী তথ্য থাকতে হবে? বলছে যে এই পঞ্চায়েত নির্বাচনে কোন কোন বুথে বাধা হয়েছিল, মানে এই পঞ্চায়েত নির্বাচনে এবারে তো একটা খেলা হয়েছিল দু হাজার আঠেরোতে, যতগুলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল তার তুলনায় অনেক কম বুথে এবারে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে। সেই রিপোর্টটা আগেই চলে গেছে। এইবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় না হলেও সেখানে প্রার্থী দিতে পারলেও ভোটের দিন আমরা বিভিন্ন কাণ্ড দেখেছি। কোথাও দেখে দিয়েছি যে ব্যালট খেয়ে নেওয়া হচ্ছে, ব্যালট বাক্সে জল ঢেলে দেওয়া হচ্ছে, পাশের পুকুরে ফেলে দেওয়া হচ্ছে, নিয়ে ছুটে পালিয়ে চলে যাচ্ছে, এইসব বিভিন্ন ঘটনা ঘটছে। সেই জায়গা থেকে মূলত কোন কোন বুথে বুথে বাধা হয়েছে, অর্থাৎ এক, সেখানে পেশি শক্তির ব্যবহার হয়েছে, মস্তানি হয়েছে, গুন্ডামি হয়েছে, বোমা ছোঁড়া হয়েছে, গুলি ছোঁড়া হয়েছে, প্রাণ চলে গেছে, সেই সমস্ত লিস্ট, সমস্ত তালিকা বুথ ওয়াইজ কিন্তু দিতে হবে। আর দু নম্বর দু নম্বর যেখানে যেখানে ব্যালটগুলো লুট হয়েছে, অর্থাৎ বিরোধীরা ভোট দিচ্ছে, এইসব পেশি শক্তি প্রয়োগ করেও আটকাতে পারেনি, ব্যালটগুলোই লুট হয়ে গেছে, সেই সমস্ত বুথের তালিকা কিন্তু চাওয়া হয়েছে। এর পাশাপাশি আরেকটা রিপোর্ট চাওয়া হয়েছে যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা সেটাতেই কিন্তু সবথেকে বড় সর্বনাশটা হতে চলেছে। কি রিপোর্ট হয়েছে? বলছে এখানে জাতীয় দলের পোলিং এজেন্ট যে যে বুথে ছিল না বা তারা থাকার পরও তাদেরকে বার করে দেওয়া হয়েছে, সেই সমস্ত বুথের তালিকাও আমাদের চাই, তারও ডিটেলস পাঠাতে হবে। এবার এতে সর্বনাশটা কোথায় হয়ে গেছে? এবারে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হয়, ভারতবর্ষে এখন যে কটা জাতীয় পার্টি আছে তার মধ্যে আম আদমি পার্টি, এনপিপি, এরা খুব সম্ভবত পশ্চিমবঙ্গে ভোটে লড়ে না। বিএসপি পশ্চিমবঙ্গে ভোটে লড়ে, বহুজন সমাজ পার্টি কিন্তু, সমাজবাদী পার্টি কিন্তু তাদের সেই এফেক্টটা নেই পশ্চিমবঙ্গে। তারা ওই জাতীয় দলের তকমতা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন জায়গায় প্রার্থী দেয়। মূলত জাতীয় দল তিনটি যারা পশ্চিমবঙ্গে এফেক্টিভ, কোথাও কোনো দল, কোথাও সব দল এরকম রয়েছে। কোন কোন দল? একটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, একটা হচ্ছে ভারতের জাতীয় Congress, আর আরেকটা হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, অর্থাৎ BJP, Congress এবং CPM. এই তিনটে মেজর দল যেখানে যেখানে এজেন্ট দিতে পারেনি বা এজেন্ট দেওয়ার পরও তাদেরকে মেরে ধরে বার করে দেওয়া হয়েছে, তারও ডিটেলস তালিকা চাওয়া হয়েছে। এবার এটাতে সবথেকে মজার ব্যাপার দেখুন, এখানে কমিশন যে রিপোর্টটা চেয়েছে জাতীয় দলের পোলিং এজেন্ট যে যে বুথে ছিল না, অর্থাৎ এই রাজ্যে একটি আঞ্চলিক দল আছে যারা ক্ষমতা দখল করে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু নয়, তাহলে কি ইঙ্গিতটা তাদের দিকেই যে ভোট লুটটা তারা করেছিল, এটাও কমিশন বুঝতে পেরে গেছে? সেই জন্য জাতীয় দলের যারা রয়েছে, জাতীয় দলগুলোর যারা এজেন্ট দিতে পারেনি তাদের তালিকাটাই চাওয়া হয়েছে। খেলাটা কোন লেভেলে হবে এবার বুঝতে পারছেন। এবার এই জায়গাটায় দুটো দুটো ফ্যাক্টর মেজরলি দেখা হচ্ছে, যেটা বারবার বলছিলাম যে কলকাতা হাইকোর্টে যে মামলাগুলো হয়েছে সেইগুলো তো রয়েছে, প্লাস বিরোধীরা যে রিপোর্টগুলো জমা দিয়েছে সেটা রাজ্য কমিশনে হতে পারে, জাতীয় কমিশনে হতে পারে, সমস্তটা ট্যালি করা হচ্ছে এবং সেই ট্যালি করে দেখা হচ্ছে যে এই রিপোর্টগুলো যেগুলো এই জেলা শাসকদের কাছ থেকে চাওয়া হয়েছে, নির্বাচনী দপ্তর থেকে চাওয়া হয়েছে, তার সঙ্গে কতটা ম্যাচ করছে, কতখানি গ্যাপ হচ্ছে, একটা চুলেরও কোনো গ্যাপ দেওয়ার কোনো জায়গা নেই। এবার এইগুলো করে হবে কি, এক, যেসব বুথে ভোট লুট হয়েছে, যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে, যেখানে বিরোধীদের দাঁড়াতে দেওয়া হয়নি, সমস্ত কিছু হয়েছে, সেখানে নাম্বার ওয়ান কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের সংখ্যা অনেক অনেক অনেকটা বাড়তে চলেছে। অর্থাৎ ফাঁকা মাঠে যে গোল দেওয়ার একটা প্ল্যান ছিল, খেলা হবে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, খেলাটা খেলবে এবার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, সেই অনুযায়ী পুরো প্ল্যানিংটা হবে, সেই অনুযায়ী পুরো পোস্টিংটা হবে। এবং সবথেকে বড় কথা, যে পোস্টিংয়ের কথাটা শোনা যাচ্ছে, এখনও তার ফাইনাল ব্লু প্রিন্টটা কিন্তু রিভিল করেনি, কিন্তু বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এবার বুথে তো থাকবেই। মানে ধরুন অনেক সময় খেলাটা করে দেওয়া হয় যে একটা স্কুলে চারটে বুথ করে দেওয়া হয়েছে, এবার প্রতিটা বুথে দুটো করে লাইন থাকে, চার দুগুণে আটটা লাইন রয়েছে, আর সেইখানে বলা হয় প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী, তো ওই চারটে বুথের জন্য চারটে কেন্দ্রীয় বাহিনী জওয়ান দিয়ে দেওয়া হয়। তাদের পক্ষে আটটা লাইন কন্ট্রোল করা সম্ভব নয়, ওসব কিচ্ছু হবে না। একটা বুথ মিনিমাম চারটে বাহিনী থাকছেই। এবার যেখানে স্পর্শকাতর, অতি স্পর্শকাতর, সেখানে কিন্তু সংখ্যাটা ক্রমশ বাড়তে থাকবে। শুধুমাত্র তাই নয়, যেসব এলাকায় এই পেশি শক্তি ব্যবহার করা হয়েছে এবং এবং এজেন্টদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করা হয়েছে, তাদেরকে বার করে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, ব্যালট লুট করা হয়েছে, ব্যালট বক্স ফেলে দেওয়া হয়েছে জলে, সেই সমস্ত জায়গায় এলাকার নমিনেশনও কিন্তু এবার কেন্দ্রীয় বাহিনী করবে। অর্থাৎ যে বুথে এসে শুধু সন্ত্রাস করবো তাই নয়, বুথে ঢোকার আগেই সন্ত্রাসটা এমন জায়গায় নিয়ে যাবো যে লোককে ভয়ে বাড়ি থেকে বেরোবে না ভোট দিতে, সেই জায়গাটা কিন্তু আর রাখতে দিতে চাইছে না কেন্দ্রীয় বাহিনী, এই কেন্দ্রীয় নির্বাচন কমিশন। শুধুমাত্র তাই নয়, এবার যেটা সবথেকে বড় জায়গাটা হবে, যেখানে এজেন্ট দেওয়া যাচ্ছে না বা এজেন্টকে বার করে দেওয়া হচ্ছে, সেই সব জায়গায় কিন্তু স্পেশাল নজর থাকছে। এবং সেই স্পেশাল নজর থেকে একটা জিনিস যেটা করা হবে যে সত্যি সত্যি সেখানে এজেন্ট এবারেও বসতে পারছে কিনা। যদি কেউ বসতে না পারে, সেখানে এক নম্বর যে সংশ্লিষ্ট প্রার্থী রয়েছে বা সংশ্লিষ্ট দল রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হবে যে তোমার এখানে এজেন্ট নেই কেন, তুমি কি দিতে পারোনি, তোমার কি সেই শক্তি নেই, নাকি গিয়েছিল কোনো সন্ত্রাসের পরিবেশে তাকে বেরিয়ে যেতে হয়েছে, এটা চেক করা হবে। এবং দু নম্বর, যদি এজেন্ট একবার বুথে ঢুকে যায় সেই জায়গায় কিন্তু আর মস্তানি আর ক্যারদারি করা যাবে না। কেন? কেননা প্রতিটি বুথে এবার ওয়েবকাস্টিং হবে এবং সেই ওয়েবকাস্টিং সরাসরি মনিটর হবে, রাজ্য থেকে তো হবেই, দিল্লির সেন্ট্রাল জায়গা থেকেও কিন্তু সেটা মনিটর্ড হবে। এবং সেখানে যদি কোনো বুথে দেখা যায় যে কোনো এজেন্টকে মারধর করা হচ্ছে, তাকে বার করে দেওয়া হচ্ছে, বা এজেন্ট সকালে ছিল তারপর আর লাঞ্চের পর তাকে দেখা যাচ্ছে না, ওই সময়টায় ভোট লুটের প্ল্যানটা করা হয়েছে, সমস্ত এজেন্ট খালি করে দেওয়া হয়েছে, ইমিডিয়েটলি সেখানে কিন্তু র্যাপিড অ্যাকশন ফোর্স পৌঁছে যাবে, সেখানে কিন্তু যে আপৎকালীন বাহিনী রয়েছে এই কেন্দ্রীয় বাহিনী, তারা পৌঁছে যাবে। অর্থাৎ ভোট লুট যে যে স্টাইলে যে যে স্টাইলে এখন অবধি হয়ে এসছে তার প্রত্যেকটা সীমা পরিসীমা একদম কেটে ঘ্যাচাং ফু করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা গ্যাপ ফিল আপ করে দেওয়া হচ্ছে। এবার আপনারা বলবেন দুর্জনের দুর্জনের ছলের অভাব হয় না, এইগুলো স্টাইলগুলো হয়ে গেছে, নতুন স্টাইল আমদানি করবে, নিশ্চিতভাবে করতেই পারে। কিন্তু তাতে তো একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে নতুন স্টাইল আমদানি করা মানেই এদের আর কনফিডেন্স নেই, মানুষের ভোটে জিতবে না। আর এই এত কিছু হওয়ার পর মানুষ যে কনফিডেন্সটা পেয়ে যাবে, তারা কিন্তু সেই কনফিডেন্সে ভোট করে দেবে। এবং সেখানে যদি ওই সবথেকে বড় কথা যে যারা লাল চুল কানে দুল মস্তানিটা করে, এলাকাটাকে ডমিনেট করে রাখে, যে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে দেখে নেব, বাড়ির মা বোনেদের ধরে হাত ধরে টেনে রাস্তায় নামিয়ে নিয়ে আসবো, তাদের শ্লীলতাহানি করবো, তাদের মান সম্মান নিয়ে খেলাধুলা করব এবং দোকান জ্বালিয়ে দেবো, বাড়ি জ্বালিয়ে দেবো, গুঁড়িয়ে দেবো, বুলেট চালিয়ে দেবো, এই যে জায়গাগুলো, তারাই তো সব থাকছে জেলে। তারা যখন জেল থেকে বেরোবে ওই ভোট গণনার পর, তখন তো যা হওয়ার হয়ে গেছে। তখন যদি মস্তানি করতে আসে, ততক্ষণে বাংলায় বোধহয় পালা বদলের হাওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, এখনও অবধি নির্বাচন কমিশন কিন্তু স্টেপ বাই স্টেপ একটার পর একটা বাউন্সার দিয়ে যাচ্ছে, ইয়র্কার দিয়ে যাচ্ছে, যার কোনো রকম কোনো উত্তর কিন্তু এখনও অবধি সেই ভোট লুটেরাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। এবং কার্যত এখানে যারা দলদাস চটি চাটা হয়ে কাজ করবেন ভাবছিলেন, তাদের তাদের কিন্তু ঘুম উড়ে গেছে। তারা এতটা এক্সপেক্ট করেনি যে এইভাবে ঝাঁপিয়ে পড়বে, এইভাবে নিজস্ব রিপোর্ট নিয়ে তাদেরকে চেপে ধরবে। ফলে পঞ্চায়েতে যারা ভেবেছিল যে আমরা চটি চাটা দলদাস হয়ে চোখ বুজে থাকবো আর সেখানে ভোটের নামে প্রহসন করব, বাংলায় একটার পর একটা লাশ ঝরতে দেবো, তারা সেই স্টাইলটা আর এই লোকসভা নির্বাচনে করতে পারবে না। লোকসভা নির্বাচনের খেলাটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন খেলবে এবং সেই খেলার একটাই লক্ষ্য রয়েছে, সেটা হচ্ছে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে এবং তারপর সে তার নিজস্ব পছন্দের রাজনৈতিক দলকে, প্রার্থীকে বেছে নিয়ে ভোট দেবে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু ওই মাঝখান থেকে কোনো ভোট মস্তান, ভোট লুটেরা এসে গণতন্ত্রকে প্রহসন বানিয়ে দেবে, ওই জিনিস আর বাংলায় এবার চলবে না। কি বলবেন নির্বাচন কমিশনের এই একটার পর একটা ভয়ঙ্কর স্টেপ নিয়ে, বিশেষ করে পঞ্চায়েতের ব্যাপার নিয়ে এতখানি কঠিন একটা রক্ষা বলয় তৈরি করার জন্য? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।